That's not cute.
হাসতেছো কেন তুমি? মিহি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি। সকাল থেকে আসলে ক্যামেরাটা অন করার আমি মোটেও টাইম পাইনি। আর মিনহা গতকাল থেকে অনেক বেশি বিরক্ত করছে, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার কারণ হচ্ছে এখানে আসলে গরমও পড়ছে, এসি ছাড়া তো টোটালি থাকা যায় না। আর আমাকে তো অনেক আপুরাই বলে যে আপু তোমাদের এখানে এত বেশি গরম, তুমি মিনহাকে লম্বা হাতা কাপড় পরাও কেন? আসলে এখানে গরম ঠিক আছে, কিন্তু আমরা তো এসি ছাড়া থাকতে পারি না। যখন এসি চলে তখন রুমটা ঠান্ডা হয়ে যায়, এরপরে যখন এসিটা একটু বন্ধ রাখি তখন দেখা যায় রুমটা আবার গরম হয়ে যায়। তো এভাবে আসলে গরম আর ঠান্ডা মিক্স হয়ে মিনহার দেখা গিয়েছে একটু ঠান্ডা লেগে গিয়েছে, ওর নিঃশ্বাস ফেলতে একটু কষ্ট হচ্ছে। আর ও বমিও করছে, বমি করছে, সেগুলো সবই হচ্ছে কফ বের হচ্ছে। আর কালকে থেকে প্রায় 4-5 বারের মতো বমি করেছে। তো সেই ক্ষেত্রে আসলে এত এত বেশি কাপড় চোপড় জমেছে বলার মতো না। আর আপনারা তো সবাই জানেন একটা ছোটো বাচ্চা বমি করলে দেখা যায় অনেক কিছুই নষ্ট হয়ে যায়। আর বমি করাতে ওর ভালোই হয়েছে, ওর কফগুলো বের হয়ে যাচ্ছে, তারপরও ওর নিঃশ্বাস নিতে একটু সমস্যা হচ্ছে। আর ঘুমাচ্ছেই না, রাখলেই শুধু কান্না করে। আমি যে কাজ রেখে রেখে কতবার ওকে গিয়ে কুলে নিচ্ছি বলার মতো না। আর এখন যে ভিডিওটা এডিট করছি সেটাও আমি ওকে ঘুম পাড়িয়ে যখন দেখলাম ও একটু ঘুমাচ্ছে তারপরে আমি ভিডিওটা এডিট করছি আর ভয়েস দিচ্ছি। আসলে প্রচুর সমস্যা হচ্ছে ওর। তো আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সন্ধ্যার দিক দিয়ে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তারকে দেখাবো, সর্দির জন্য। যে ওর হচ্ছে আসলে আমি যেটা মনে হচ্ছে আমার কফ জমে গিয়েছে, আর বমির সাথে তো সব কফই বের হচ্ছে। তো আজকে দুপুরে আমি রান্না করছি। ভিডিও শুরুতে শুধু আমার মেয়ের কথাই বলছি, আমি ভিডিও সম্বন্ধে কোনো কথাই বলছি না। তো যাই হোক, এখন হচ্ছে আমি দুপুরে রান্না করছি মুরগির মাংস। জাস্ট আমি মুরগির মাংসটা ভুনা করে নেব, তারপরে হচ্ছে ডাল রান্না করব। আসলে অন্য কোনো কিছুই করতে ইচ্ছে করে না, সরি, করছে না। সরি, কেউ প্লিজ কিছু মনে করবেন না, কারণ ভয়েস দিতে গিয়ে দেখা যায় কি অনেক প্রবলেমই হয়ে যায়। তার মধ্যে আমি খুবই তাড়াহুড়ার মধ্যে আজকে ভিডিওর মধ্যে ভয়েসটা দিচ্ছি। আমার কিন্তু মাথাটা কিন্তু মিনহার দিক দিয়ে, মিনহা এখন উঠে যাবে কিনা, এখন কান্না করবে কিনা, শুধু এটাই চিন্তা করছিলাম। তো যাই হোক, আমি ওর ঘুম থাকতে থাকতে যাতে ভিডিও এডিটটা শেষ করতে পারি।
তো এখন হচ্ছে আমি ধীরে ধীরে রান্নাটা শেষ করছি। আর রান্নার ফাঁকে যে থালা বাটিগুলো আমার হয়েছে সেগুলো আমি সবই ক্লিন করে নিচ্ছি। তারপরে হচ্ছে মানে ওকে দেখবো আর দুপুরে খাবার দাবার খাবো। আসলে আমার কাছে মনে হচ্ছে কি 24 ঘন্টায় আমার জন্য কিছুই হচ্ছে না। বারবার শুধু মনে হচ্ছে কি সারাদিন আর সারা রাতে যদি 48 ঘন্টা হতো তাহলে কি যে ভালো হতো। আমার মতো এরকম কার কার মনে হয় যাদের ছোট বাচ্চা আছে বিশেষ করে, তাদের কাছে কি সেম আমার মতোই মনে হয় যে 24 ঘন্টা না হয়ে যদি 48 ঘন্টা হতো তাহলে বোধহয় কাজগুলো সুন্দরভাবে ম্যানেজ করতে পারতাম কিংবা আরও সময় পেতাম। কেন জানি না আমার শুধু এটাই মনে হচ্ছে বারবার, কেন 24 ঘন্টা হলো, 48 ঘন্টা কেন হলো না। 24 ঘন্টা তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর রাতের দিক দিয়েও দেখা যাচ্ছে ঘুম কম হচ্ছে। তো যাই হোক, ছোটো বাচ্চারা আসলে একটু যদি ঠান্ডা লাগে কিংবা জ্বর হয় তখন দেখা যায় টোটালি ঘুমাতে চায় না, একটু পর পর শুধু কান্না করে। আর কাজ রেখে রেখে শুধু দেখতে হয়। এমনকি আমি প্লেট বাটি ক্লিন করছি, ওখান থেকেও আমি দুইবার গিয়েছি ওকে কুলে নেওয়ার জন্য। আর দেখা যায় কি কুলে নেওয়ার পরে ও কান্নাটা বন্ধ করে এরপরে কুলে ঘুমাচ্ছে, এরকমই হচ্ছে। মিহির বাবা তো আমাকে বলছে তোমার কাজকর্ম করার দরকার নেই, তুমি আমার মেয়েকে নিয়ে বসে থাকো। আসলে বসে থাকবো এটা কিভাবে সম্ভব? বসে থাকলে আমার কাজগুলো কে করবে কিংবা রান্না বান্না এটা সেটা কে করবে? তো সব সময় শুধু বাংলাদেশটাকে মিস করছি। আজকে যদি বাংলাদেশে থাকতে পারতাম তাহলে হয়তো বা আমি কিছুটা হলেও হেল্প পেতাম, বা একটা সাইড দিয়ে হলেও অন্তত হেল্প পেতাম আমি, বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি হোক। আমি তো আমাদের বাসায় সব সময় বলি আমি যে কত আশা করলাম যে দেশে চলে যাব, বসে বসে খাবো, সবাই রান্না করবে, আমি শুধু খাবো। আমার সেই আশাটাই মাটি হয়ে গেল, দেশে যেতে পারলাম না। এখন আমার কষ্ট কে দেখে? আসলে বিশ্বাস করবেন না, আমার কষ্টটা শুধু আমি ফিল করছি, আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে। মাঝে মধ্যে বিশ্বাস করবেন না, আমার তো মানে চোখ দিয়ে পানি চলে আসে, মানে কি যে কষ্ট হচ্ছে বলার মতো না। তার উপরে আমার হয়তো বা কাজকর্ম করতে হচ্ছে বিদায় আমার কিন্তু এখনও শরীরের ব্যথা যায়নি, আমি খুব কষ্ট পাচ্ছি এটা নিয়ে। তো আজকে ডাক্তার কাছে গেলে আমিও দেখাবো, বলবো কেন যে এত দিন হয়ে যাচ্ছে তারপর আমি সুস্থ হচ্ছি না, তো ডাক্তারকে এটা বলবো। তো আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি, হয়তো বা আমার কাজকর্ম করতে হয়, বেশি হাঁটা চলা হয়, যার কারণে আমি সুস্থ হচ্ছি না তাড়াতাড়ি। তো কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে রান্নাটাও সেরে নিয়েছি। জাস্ট আমি একদম মাখা মাখা করে মুরগির মাংসটা ভুনা করেছি। আর আজকের মুরগির মাংসটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর মাংসটা আমি ফ্রাই করিনি, একদম ঝোল ছাড়া যেহেতু ভুনা করেছি সেজন্য আমি ফ্রাই করিনি, ফ্রাই না করে আমি ভুনা করেছি। তো অবশেষে আমি এখন ভাত খেতে বসলাম, মিনহাকে আমি ঘুম পাড়িয়েছি। আর গতকালকে আমার একটু সবজি ছিল, বাঁধাকপি ভাজি ছিল, তো ওখান থেকে একটু নিয়ে নিয়েছি। তো এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। আর দুপুরের খাবারের সময়ও দেখা যায় কি মিনহা উঠে যায়, কিছুই করার নেই। খাবারের সময় দেখা যায় হয়তো বা মিহি কোলে নেয়, কিংবা মিহির বাবা কোলে নেয়, কিংবা আমি কোলে নিই। তো এভাবে যাচ্ছে আসলে দিন।
তুমি এখন কি করো?
আমি এখন টেবিল গোছাচ্ছি।
টেবিল গুছাচ্ছ?
এটা কোথায় রাখতাম?
এটা ওখানে আব্বুর, তোমার আব্বুর ল্যাপটপের ওখানে রাখো। এটা এক কাজ করো, ফেলে দাও, এটা তার দরকার নেই। দরকার আছে?
নাই।
ফেলে দাও। তোমার বুক গুছাই ফেলছো?
হ্যাঁ, গোছায় ফেলছি।
পা দিচ্ছ কেন টেবিল?
হ্যাঁ, এখানে বসতে পারবো, সব কিছু করতে পারবো। তোমার এটা কি সমস্যা? এটা কি কি করতাম? এটাও ফেলবি?
এটা এটা বুকের, এটা ফেলে দাও। আর তোমার ড্রয়িং বুকটা তোমার ব্যাগের ভিতর ঢুকাই ফেলো।
এটা জায়গা হবে না,
ড্রয়িং বুক ঢুকবে না?
দাঁড়ান চেক করি আগে।
এই তো কত সুন্দরভাবে ঢুকে গেছে। চেন মারার দরকার নেই, এমনি রেখে দাও। এই যে বক্সের ঢাকনা নিচে, ওই যে টিস্যুর বক্সের নিচে ঢাকনা আছে। গ্লাভসটা ওই হাতের গ্লাভসের প্যাকেটের উপরে রাখো, মুখের গ্লাভস যেটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আর তারগুলো ইয়াতে ঢুকাই ফেলো, তোমার বক্সে ঢুকাই ফেলো। আমার মেয়েটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, এখন কিন্তু ওর নিজের জিনিসগুলো নিজেই গুছাতে পারে। ওর বুকগুলো ও নিজেই গুছিয়েছে, ওই যে দেখা যাচ্ছে টেবিলের মধ্যে। এখন ও পড়তে বসবে। আর এখন সময় হচ্ছে সন্ধ্যার দিকে আর কি। আর আজকে হচ্ছে মিহি পরীর জামা পরেছে। ও আমাকে বলেছে যে আম্মু আমি আজকে ডান্স করব পরীর জামা পরে। তো তুমি কি এখন ডান্স করবে নাকি পড়ার পরে ডান্স করবে রাতের দিকে?
পরের দিকে ডান্স করবো, শুধু একবার ডান্স করবো, আর কালকে থেকে কার্টুন শুরু হবে।
তুমি কি এখন ডান্স করবে নাকি পরে?
এখন ডান্স করে ফেলি।
করে ফেলো তাহলে। হাত এভাবে ধরে না, এভাবে টানে না মা।
ও হাত এখন নরম না।
হ্যাঁ
তুই তোলা।
তুলতেছি ছবি।
হয়েছে, রেখে দাও।
হ্যাঁ, আমি একটু বলে নি না।
হ্যাঁ, এভাবে না, দোনো হাতে। হ্যাঁ, সারে দিলে এখন বিচি দিয়ে পড়ে যাবে।
এই ও কিন্তু হাত পা
তারপরে কি?
হাসতেছো কেন তুমি? মিহি ব্যথা পাবে। এই দেখো না, ওর ঢিলা হয়ে গেছে পুরা। দেখো তোমার বোন উঠে গেছে। তোমার আল্লাহ, পুরো পাগল হয়ে গেছে মেয়েটা। তুমি হাসতেছো কেন এভাবে? এই দেখো না, ও পুরো ঢিলা হয়ে গেছে। তুমি এভাবে হাসতেছো কেন মা, বলো? দেখ
দেখো কি হয়েছে।
কোথায় হাসতেছে, ও হাসতেছে না। হ্যাঁ, ও ঘুমাচ্ছে। তোমার বোন পচা না ভালো? ভালো। পা সুন্দর করো এভাবে। তোমার আপু ছবি তুলতেছে না?
এই তবে আব্বুকে তুলে ফেলছো ভিডিওর মধ্যে।
তুলি নাই।
তুলছো।
ওর মুখ দেখা যাচ্ছে না, হাত একটু ওদিক দিয়ে বের হয়ে গেছে।
এটা এখন মুখ দেখা যাচ্ছে না। দেখো কি কিভাবে বসে।
ভিডিও।
এই ভিডিওগুলো হচ্ছে গত কয়েকদিন আগের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে মিনহা বিরক্ত করাতে আমি তেমন কোনো ভিডিও করতে পারিনি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি দুষ্ট মিষ্টি মুহূর্তগুলো আমাদের। আর মিহির বাবা হচ্ছে এখানে কিছু জিনিসপত্র এনেছে বাসায়। আর প্রতিদিনের আমাদের নিত্যদিনের সঙ্গী হচ্ছে এখন ব্রেড। ব্রেড ছাড়া আসলে এখন চলতেই পারছে না। আমি যে পরিমাণে কয়েকদিনের ব্রেড খাচ্ছি মনে হয় সারা বছরও এরকম ব্রেড খাইনি। আসলে কিছুই করার নেই, যেহেতু সকাল বিকালের নাস্তাটা আমি নিজে এখন তৈরি করতে পারছি না, সেজন্যই আসলে প্রতিদিনই দেখা যাচ্ছে ব্রেড খাওয়া হচ্ছে। তো টুকিটাকি যে জিনিসগুলো প্রয়োজন ছিল মিহির বাবা সেগুলো নিয়ে এসেছে, রসুন, পেঁয়াজ, তারপরে এখানে টমেটো, তারপরে হচ্ছে ধনেপাতা, তারপরে হচ্ছে দুধ। তো সেগুলো এখন আমি গুছিয়ে রাখবো। আসলে যেটা প্রয়োজন হচ্ছে কাজ করার সেটাই করছি, তারপরেও দেখা যাচ্ছে ওটাতেই আমার অনেক প্রবলেম হচ্ছে। আসলে সংসারের কাজ কিন্তু যেটাই প্রয়োজন সেটাও কিন্তু কম না, বাড়তি কোনো কাজ তো করাই হচ্ছে না।
যেহেতু বাচ্চাটাকে আমাকে নিজেই টেক কেয়ার করতে হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, সেই দিক দিয়ে আসলে অনেক বেশি টাইম চলে যায়, মোটেও সময় পাচ্ছি না। দিন কিভাবে যাচ্ছে, রাত কিভাবে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। হয়তোবা আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।